হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছ এবং যারা ইতিমধ্যেই যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমাদের কিন্তু Annexure three form fill up শুরু হয়েছে এবং যার লাস্ট ডেট রয়েছে চার ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমাদের এই অ্যানেক্সার থ্রি সাবমিট করার পরে তোমাদের তোমাদের কিন্তু সমস্ত তথ্য কিন্তু ভেরিফিকেশন হবে। তো কি কি কারণে তোমাদের এই যুবশ্রী প্রকল্পের টাকা বন্ধ হয়ে যেতে পারে এই নিয়ে আজকে আমি কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে দেখো, যারা এই annexure three form fill up করার সময় সেলফ এমপ্লয়মেন্ট লিখেছিলে তাদের কিন্তু বন্ধ হওয়ার চান্স নাইনটি নাইন পারসেন্ট রয়েছে। যারা ফর্ম ফিল আপ করার সময় সেলফ এমপ্লয়মেন্ট লিখেছিলে তোমাদের কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা কোর্সের নাম অনেকেই সেখানে তোমরা তোমরা ভুল তথ্য দিয়েছো, তো মনে রাখবে যদি তোমাদের employment bank থেকে তোমাদের ফোন করে ডাকা হয় তখন যদি তুমি সঠিক ডকুমেন্টস দেখাতে না পারো তখন তোমার কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তোমরা মনে রাখবে যারা আগে এই অ্যানেক্সার থ্রি সাবমিট করেছিলে সেখানে যারা কোর্স কন্টিনিউ লিখেছিলে এবং যারা এইবার অর্থাৎ মানে অনেকে আছে মানে যারা আগে করেছিল তারা এইবারও করছে annexure three form fill up, তারা যদি সেই কোর্সের নামের জায়গায় যদি আগের কোর্সের বিবরণ না দেয় তাহলে কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ তুমি আগের যে কোর্সটি কমপ্লিট করেছো সেটা তুমি কোন ডেটে কোন তারিখে তুমি সেটিকে কমপ্লিট করেছো এবং নতুন যে কোর্সে অ্যাডমিশন নিয়েছো সেই কোর্সটির নাম কিন্তু সেটা লিখতে হবে। এরকমই কিন্তু আমরা আপডেট পেয়েছি। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যারা সঠিক ইনফরমেশন দিয়েছে, অর্থাৎ যারা সঠিক সেই কোর্সটি করছে, কোনো কম্পিউটার কোর্স হোক বা সে কোনো এম এ করছে বা সে বিএ করছে, যাই হোক না কেন বিএ বিএসসি, তো তারা যদি সঠিক ইনফরমেশন দিয়ে থাকে তোমাদের কিন্তু কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই। যারা ভুল ইনফরমেশন দিয়েছে তোমাদের কিন্তু ফোন করে ডাকা হতে পারে, এরকমই কিন্তু আমরা employment bank থেকে খবর পেয়েছি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত করনি অ্যানেক্সার থ্রি সাবমিট, তোমরা কিন্তু একটু সতর্ক থেকে তারপর তোমরা সাবমিট করো, কারণ একবার ভুল হয়ে গেলে তুমি কিন্তু আর কিছু করতে পারবে না, তোমার কিন্তু চিরকালের জন্য এই যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এটা লাইক করে দিও এবং আমার এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।